হয়েছে, এই উন্নয়ন কিন্তু আর দেখতে পারবেন না। এত সোজা না, এত সোজা হবে না। পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। আমি যতক্ষণ বেঁচে আছি মুক্তিযোদ্ধা হিসাবে, আমার অনেক মুক্তিযোদ্ধা ভাই এখানে এসছেন, তারা প্রত্যেকেই জানেন আমরা কাকে কাকে আজকে আমরা এখানে বসিয়েছি। এক সময় কিন্তু সংসদেও কিন্তু রাজাকাররা বসছিল। 21টা বছর আমাদেরকে চালিয়ে গেছে। আজকের প্রধানমন্ত্রী একটা একটা করে কিন্তু ফাঁসিতে ঝুলিয়েছেন আইনের মাধ্যমে। আমরা বলেছিলাম আমাদের দায়িত্ব দেন, আমরাই খেয়ে ফেলবো। আমি বন্দরবাসীর কাছে অনুরোধ রাখবো, নির্বাচনের আগে আমি কিছু বলতে পারিনি, কিন্তু নির্বাচনের পরে আমি বলতে পারবো না, আমার মুখ বন্ধ থাকবে এমন কোনো আইন নেই। আমি খবর পেয়েছি বেশ কিছু লোক 10 তারিখে উনি শপথ নেবেন, তার উৎসব করার জন্য সরকারের লোকজন আজকে ব্যস্ত হয়ে গেছেন, বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা তোলার ব্যবস্থা হচ্ছে, যাতে নাকি এখানে একটা জমজমাট আয়োজন করে একটা রাজাকারকে নিয়ে আসা হয়। হবে, আইন যতক্ষণ থাকবে, সে যদি পাশ করে থাকে, আমাদের ভুলের জন্য, আমাদের পাপের জন্য আল্লাহ তাকে যতক্ষণ ক্ষমতায় রেখেছেন ক্ষমতা রাখবে, কিন্তু একটা শয়তানের জন্য আমরা কিন্তু নামাজ বন্ধ করে দিতে পারবো না। একটা শয়তান কিন্তু আমাদেরকে আটকে রাখতে পারবে না। বন্দরের উন্নয়ন বন্দরের মধ্যেই চলবে। হয়তো এই উপজেলা অফিসে হয়তো ততক্ষণ পর্যন্ত আমার আসা হবে না, আমার আসা হবে না। চালাবেন উপজেলা, উপজেলা চালাবেন। আমরা একজন মুক্তিযোদ্ধাকে হারিয়েছি, আমরা একটা বিএনপির দালালকে ভোট দিয়েছি, আমরা আজকে একটা রাজাকারকে এই বন্দরে আমরা স্থান দিয়েছি। ইতিহাস কথা বলবে, ইতিহাস কথা বলবে, আপনারা নার্ভাস হবেন না। আমি কি জানতে পারি মসজিদে মসজিদে এত টাকা কোত্থেকে গেল? এটা কি আপনাদের ইমানদারি হয়েছে? মসজিদে আপনারা হারামের টাকা ঢুকালেন, অস্বীকার করবেন না। কোন মসজিদে কোন তারিখে একজন ক্যান্ডিডেট কত টাকা দিয়েছে সেটা কিন্তু ধরা পড়েছে।
আপনারা অপরাজনীতি করবেন। আর আজকে আমি বন্দরে আসবো, বর্তমান সরকারের উপহার উপজেলা মসজিদ ওপেনিং করার জন্য। মসজিদে বসে শুধু ইমানের কথা চলতে পারে, মসজিদে বসে কখনো কোনোদিন আমি চিন্তা করতে পারি না সমাজে কি হবে। মসজিদে বসা মানে আল্লাহর কাছে যাওয়া, মসজিদে বসা মানে মানুষের মঙ্গল কামনা করা, মসজিদে বসা মানে ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করা। আজকে উদ্বোধন করে গেলাম, আপনাদের কাছে সবার কাছে দোয়া চাই। বন্দরে অনেকগুলি কার্যক্রম বাকি রয়েছে, যেগুলি নাকি করোনার পর থেকে বন্ধ হয়ে গেছে। বর্তমান বিশ্বের সমস্ত জিনিসপত্রের দাম বেড়ে গেছে, অনেকে কন্ট্রাক্টর নিয়ে কাজ বন্ধ করে দিয়েছেন, বা কন্ট্রাক্টর কেউ কাজ বন্ধ করে দিয়েছেন, কারণ জিনিসপত্রের দাম এত বেশি বেড়ে গেছে, তারা সরি করে কাজ বন্ধ করে দিয়েছেন। আমাদের লাঙ্গলবন্দ পুনরায় আবার চলবে, এটা নিয়ে আমি এলজিইডির সাথে বসছি, আরো কয়েকটা ডিপার্টমেন্ট আছে ইনশাল্লাহ। লাঙ্গলবন্দ শুধু লাঙ্গলবন্দ হিন্দু স্থান এটা মনে করবেন না, তাদের সাথে আমার কথা হয়েছে, এলজিইডি অফিসে বসছি, ওটার একটা অংশ থাকবে তাদের জন্য, তারা বছরের 3 দিন বা 4 দিন সর্বোচ্চ তাদের লগ্নর সময় ওরা তারা ব্যবহার করবে, আর বাদ বাকি 70% জায়গায় হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। সেখানে বাচ্চাদের খেলার জায়গা হবে, পার্কের মতো হবে, একটা পর্যটন স্থান হিসাবে তৈরি হবে, যার জন্য মাননীয় প্রধানমন্ত্রী এটার জন্য বিশেষ একটা বরাদ্দ দিয়েছেন। তার একটা অংশ আল্লাহর রহমতে আজকে আমাদের কাছে চলে এসেছে। এলজিইডির মাধ্যমে ওই কাজগুলি অতি সত্বর শুরু হবে, ঈদের পরে ইনশাল্লাহ ওই কাজগুলি শুরু হয়ে যাবে। কিছু ভুল দেওয়া হয়েছিল, সেগুলি ঠিক হয়ে গেছে। ইতিমধ্যেই বেশ বালুর ব্যবসা জমে পড়েছে। মহারাজার সন্তান, মহারাজার সন্তান সেই লাঙ্গলবন্দেই বালুর ব্যবসা করেন। আমি জানি না আমার ইউনূস সাহেব কি করেন, কেন লাঙ্গলবন্দের জায়গার মধ্যে বালুর ব্যবসা হয়। আমি এগুলিকে খালি করে দিয়ে গেছিলাম আপনার অতীতে যখন ইউনূস ছিল, কেন এখানে থাকবে? আমি আজকে সবার পক্ষ থেকে আপনার কাছে আমি জানতে যাব কেন ওই জায়গাকে দখল করে আপনারা সুযোগ করে দিয়েছেন বালু ভরাটের কাজ করার জন্য। আপনাদের স্বার্থ কি? কেন এখানে বালু ভরাট থাকে? আশা করবো আমি আজকে আপনারা সুশিক্ষিত লোকজন, আপনাদের মতো লেখাপড়া আমরা করতে পারিনি, ইমানের সাথে দায়িত্ব পালন করবেন প্রত্যেকটা সরকারি অফিসার।
প্রত্যেকটা সরকারি অফিসার ইমানের সাথে দায়িত্ব করবেন। ভোট চুরি, ভোট জালিয়াতি অনেক রকম করে হয়, ঘরেও হয়, বাইরেও হয়। আর এই ডাকাতি হয়েছে ঘরের ভিতরে, ঘরের ভিতরে এই ডাকাতি। সময় কথা বলবে, শুধু মনে রাখবেন, এটা শেখ হাসিনা সরকার, মুক্তিযোদ্ধার সরকার, এদেশ বঙ্গবন্ধুর দেশ, এদেশের রাজাকারের চিহ্ন থাকবে না। তাহলে আমি কেন যুদ্ধ করেছি? আমি কেন সামনাসামনি যুদ্ধ করেছি? বুড়া হয়ে গেছি, কখনো না। বহুবার বলেছি, আমার মুক্তিযোদ্ধা কমান্ডার সাহেব আছেন, শরীর বুড়া হয়ে যেতে পারে, মন বুড়া হবে না, আরেকটা বুড়া হবে না। এই থাপ্পা, এটা রয়্যাল বেঙ্গল টাইগারের থেকে বড় থাপ্পা। এই থাপ্পার সামনে কখনো কোনোদিনই আবার কখনো আবার পাকিস্তানের বানানো পায়ে তারা চলবে না, চলতে দেওয়া হবে না। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এটাকে আটকাবে এবং দেখবেন আপনারা, আপনাদের বন্দর উন্নয়ন হবে। কারণ যে অপরাধটা হয়েছে, অপরাধটা ধরা পড়ে গেছে। কারা এই অপরাধের সাথে জড়িত? কিছুক্ষণ আগে আমার পিছনে একটা বেইমান, আমার পিছনে একটা বেইমান গুড়গুড় করছিল ছবি তুলে। আমি বলেছি, এই বেটা বেইমান, ইমান না থাকলে এখানে আয়, আর নাহলে এখান থেকে সরে যা, আমার সামনে থাকবি না। ওই সমস্ত বেইমানরা কখনো কোনোদিন আমার আশ্রয় প্রশ্রয় পাবে না, সে আমার বাপ হলেও না। টাকার জন্য আমরা যেন বিকিয়ে না যাই। গত নির্বাচন টাকার খেলা হয়েছে। আমাদের একটা বাধ্যবাধকতা থাকে, এমপি ইলেকশন করতে গেলে এর বেশি টাকা খরচ করতে পারবো না। ওরে বাবা রে বাবা, এত টাকা মসজিদে মসজিদের টাকা এতদিন দেন নেই কেন? এতদিন এই টাকাগুলি দেন নেই কেন? এখন বলেন, প্রয়োজন পড়লে আমার নিজস্ব টাকায় আমি এখানে স্কুল বানিয়ে দেবো। আরে সর্বনাশ, আগে বানালেন না কেন? আমার ডান হাতের সাথে যে চলতেন, আমি তো আপনার সাথে চলেছি। তাহলে আজকে কার খেলাফত পাইছেন? খেলাফত পাই আজকে আমরা একটা সিদ্ধান্ত নেওয়ার পরেও আপনি টাকার জোরে নির্বাচন করে ফেললেন। টাকার এতই জোর, জোর হইতে পারে ক্ষণিকের জন্য। আইনে থাকেন, বেআইনে থাকেন, পয়সা খান, হারামের পয়সা বাপেরও ছাড়ে না, হারামের পয়সা বেড়ামে খায়, হারামের পয়সা কিন্তু বেড়ামে খায়, আমার বাপ বলে যেত। তার জন্য আমি বলি প্রত্যেকটা জায়গায় আমি হারাম খাই না, হারাম খেতেও দিই না। আমি সেই সকল মসজিদের লোকের কাছে আমি অনুরোধ করব যে আপনারা তার দেওয়া এই টাকাটা দিয়ে মসজিদের কার্যক্রমে লাগাবেন না লাগাবেন না, বিবেকের কাছে প্রশ্ন করবেন, টাকাটা হালাল না টাকাটা হারাম, এটা চিন্তা করে তারপরে আপনারা কাজ করেন। যে ভুল করেছেন ওই ভুল যেন আর না হয়। সবাইকে ধন্যবাদ। আজকে এই মসজিদ উদ্বোধন করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। ইদানিংকালে আবার গরুর হাট নিয়ে কিন্তু আমি এত বছর জিন্দেগি করেছি, গরুর হাট নিয়ে কোনোদিন কথা বলতে হয়নি, গরুর হাট নিয়ে কোনো কথা বলতে হয়নি। এখন সরকারি বেসরকারি উভয় কিন্তু গরুর হাট নিয়ে বোধহয় একটা ব্যবসা বাণিজ্য করতেছে। হ্যাঁ, আমি এমনও দেখেছি একটা হাট দিয়ে দেওয়ার পরে তার হাফ কিলোমিটারের ভেতরে আরেকটা হাট বরাদ্দ দিয়ে দেওয়া হয়েছে। সাধারণত অন্যান্য ডিস্ট্রিক্টে এই হাটগুলি এমপি স্যার অনুমতি সাপেক্ষে এই হাটগুলি দেওয়া হয়, কিন্তু নারায়ণগঞ্জের ব্যাপারে এটা উল্টা, এটা পুরো উল্টা। কোথায় অসুবিধা হবে, কোথায় সুবিধা হবে, প্রয়োজনে হাট পরিবর্তন হবে, প্রয়োজনে নতুন করে হাট হবে, দুই পয়সারও দাম দেয় না, জিজ্ঞেস করতে লাগে না হাট কোথায় হবে। বানাইছেন বানাইছেন, এই হাট নিয়ে যদি কোনো অরাজকতা হয়, সরকারি কর্মকর্তা যারা আছেন, আমি কাউকে ভয় পাই না। এই হাট নিয়ে যেন কোনো অরাজকতা না হয়, মারপিট না হয়, গুন্ডামি না হয়, তার ব্যবস্থা গ্রহণ আপনারা করেন। আপনাদের দায়িত্ব পড়ে গেল, পুলিশের দায়িত্ব পড়ে গেল, ইউনো সাহেবের দায়িত্ব পড়ে গেল হাটকে সামাল দেওয়া, এটা আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে গেছে। আমার বন্দরের জন্য এই হাট নিয়ে কোনো অশান্তি না হয়। বন্দরে কিন্তু কিছু সিরিয়াস লোক আছেন। 2 দিন আগে একটা মার্ডার হয়েছে, পিটিয়ে বলে মানুষ মেরে ফেলে। এটা তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম দেখে, এগুলি আইনগত বিচার হতে হবে। 20 বছর পরে ওই পরিবারে আবার এই ঘটনা ঘটেছে। কারণ আমার এখন রেগুলার আসা হয় না, আমি রেগুলার যেতে পারি না। এখন ইতিমধ্যে শুরু হয়ে গেছে আরেকজনের জমিতে সাইনবোর্ড লাগানো, ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বালুর ব্যবসা করতে হলে বালু আমার কাছ থেকে নিতে হয়। একটা এলাকায় ইউনিয়ন সাহেবকে ভিডিও করে পাঠিয়েছি, উনি আমাকে বলছেন স্যার ব্যবস্থা নেওয়া হবে, ডিসি সাহেব বলেছেন ব্যবস্থা নেওয়া হবে। আমি জানি না এই ব্যবস্থা কি হয়েছে। আরে সমানে মাটি কিনে নিয়ে চলে যাচ্ছে, এই মাটি কে কাটে?
আমরা জানি না, আমার প্রশাসন জানে না মাটিটা কে কাটে? তাহলে ব্যবস্থাটা কোথায়? ব্যবস্থাটা কোথায়? এই বন্দরের সাংবাদিকরা এই ভিডিও করে আমার কাছে পাঠিয়েছে। বন্দর থেকে শত শত কৃষকের ফোন আমার কাছে গেছে। আমি তো দেখছি স্যার পর্যন্তই আছি, এরপরে তার দেখলাম না অ্যাকশনটা কি, অ্যাকশনটা কি, রিঅ্যাকশনটা কি। যেখানে নিষেধ করা আছে কৃষি জমির মধ্যে হাত দেওয়া যাবে না, সেখানে ট্রাককে ট্রাক লাগিয়ে আজকে মাটি নিয়ে আসে, সেই মাটি কোন ব্রিক ফিল্ডে যায় এটা আমরা ধরতে পারি না। না আমরা রাত্রিন্দা নাকি দিনকানা, রাতকানা না দিনকানা, এটা বাইর করতে কয়েক সেকেন্ড লাগে। এই মাটি কোথায় গেল, কোন ব্রিক ফেলে গেল? আমি তার জন্য বলছি, আল্লাহকে রাখেন, ইমান ঠিক রাখেন, ইনশাল্লাহ আমাদের ভিতরে ইবলিশ ঢুকে বন্দরবাসীকে ক্ষতি করতে পারবে না। এই আশা আপনাদের কাছে করি, আপনারা এই দোয়া করবেন। ইবলিশের আগমন হয়েছে, কিয়ামতের আগে এরকম আসবে, আঘাত ঘাত হবে, ঘাত আঘাত হবে, এটা হতেই পারে, এগুলো হতেই পারে, কিন্তু সেটাকে আবার ইমানের সাথে সেটাকে সরিয়ে এনে ফেলতে হবে। আমরা কিন্তু জন্মের পর থেকে বলছি কিয়ামত আসছে, কিয়ামত আসছে, কিয়ামত আসছে। আলামত কিন্তু আমরাও দেখছি, আলামত বাড়ছে, আলামত বাড়ছে, আলামত বাড়ছে। সুতরাং বন্দরবাসীর কাছে আমি অনুরোধ করব, বারবার অনুরোধ করেছি যে আপনারা জমি জমা বেচে দিয়েন না। এই বন্দর কি হবে তা আপনি স্বপ্নেও দেখতে পারেন না, স্বপ্নেও দেখেন নাই। আপনারা জানেন কয়েকদিন আগেই মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমার প্রায় 1.5 ঘন্টা এককভাবে বন্দর নিয়ে আমার আলোচনা হয়েছে। আমরা শান্তি চর্চা করতে পারলাম না, সেখানেও আমার অ্যাকোয়ার করার দরকার ছিল জমি, ওই জমি একে অ্যাকোয়ার না করে ওই জমি কোথায় গেল, কার কাছে গেল, আমার বন্দর অফিসে আমি কোনো কাগজপত্রই পাই না। আমার ইউনো বদলে যায়, জমি যায়, ইউনো বদলে যায়, জমি যায়। আরে জমি কোথায়? আমরা তো এখানে বেদার কাছে দিয়েছিলাম 1500 বিঘা জমি আমাদের কাছে ছিল, আরো 1500 বিঘা আমরা অ্যাকোয়ার করে নিব। আরে আমাদের নিজস্ব খাস জমি 1500 বিঘা, ওইটাই নেই, ওইটাই নেই। একসময় তো আপনারা আমাকে গালাগালি করবেন, কিন্তু বেরোবে, বেরোবে, জমি গেল কোথায়? এটা নদীর তলে চলে যায়নি, বরঞ্চ নদীর থেকে আরো বেড়েছে। কিন্তু এই জমি খায় কে? কারা এই জমি খাচ্ছে? অনেক প্রশ্ন, অনেক কিছু। আপনাদের সহযোগিতা চাই। আল্লাহ যদি আমাকে হায়াত দেন, বন্দরের উন্নয়ন করব বলেছি। বন্দরের জন্য বোধহয় আল্লাহ আমাকে জন্ম দিয়েছেন। আমার বাবার নির্দেশ, আমার মায়ের নির্দেশ, এই বন্দরকে আমাদের সোনার বাংলার একটা অংশ সবার আগেই গড়ে তুলতে হবে। আপনাদের সবার দোয়া চাই, সবার কাছে ভালোবাসা চাই। আমরা নিজেরা কখনো আইন হাতে তুলে নেব না, আইনের মাধ্যমেই ব্যবস্থা গ্রহণ করা হবে। সবাইকে ধন্যবাদ, সবাই সহযোগিতা করেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মানে উদ্বোধন করে দিয়ে আসলাম, দোয়া করে মোনাজাত করে দিয়ে আসলাম। আমার চেয়ারম্যান সাহেব বলে এটা একটু ঘোষণা করে দেন। আমার ইঞ্জিনিয়ার সাহেব কিন্তু একেবারে স্পষ্ট করে বলে দিয়ে গেছেন যে ওটার মধ্যে কি থাকবে, কি হবে না হবে। এত অল্প বয়সে ইঞ্জিনিয়ার, আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি। সে আমাকে আবার কিছু রাস্তার কথা আজকে বলে গেলেন। আমি ওনাকে বললাম যে আমি আপনার সাথে দেখা করবো, স্যার এখানে রাস্তাটা নেড়ো, এখানে রাস্তাটা এগুলো কথা আপনি বললে আমরা এই কাজগুলি আগাতে পারি। একটা থেকে আরেকটা বড় হয়। উদ্বোধন তো হয়েছেই, আল্লাহর কাছে শুকরিয়াও জানিয়ে নিয়েছি। আপনারা জানেন তো আজকে মসজিদ উদ্বোধন হয়েছে, অনেক হয়তো আসেন নেই। মসজিদ উদ্বোধন হয়নি, মসজিদের কার্যক্রম উদ্বোধন হয়েছে, ভিত্তিপ্রস্তর উদ্বোধন হয়নি। ওখানে একটা উদ্বোধনের জন্য একটা সাইনবোর্ড লাগানো হয়েছে। মিথ্যা কথা বলে লাভ নেই তো। এখন আমাদের সবার যদি সহযোগিতা থাকে তাহলে হ্যাঁ, এটা একটা অত্যাধুনিক মসজিদ হবে। তবে আর্থিক অবস্থা খুব খারাপ, একটু সময় লাগবে, তার জন্য ভয় পেয়ে যাবেন না। আবারও সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। সবাইকে একটু বসার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনাদের সবার জন্য একটু আপ্যায়নের ব্যবস্থা আছে, সবাইকে।